নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছে, এর আগেই আপনাদেরকে জানিয়েছি যে লোকসভায় একদম আইএনডিআই এর জোটের পক্ষ থেকে কিন্তু একটা চিঠি গিয়েছে এবং সেই চিঠি কিন্তু সরাসরি ওম বিড়লাকে দেওয়া হয়েছে বিরোধীদের পক্ষ থেকে, এবং সেটা কিন্তু বিহারে যে এসআইআর সংক্রান্ত কেসটা চলছে এবং সেই এসআইআরটা যে চাপিয়ে দেওয়া হয়েছে সেইটা নিয়ে আলোচনা করতে হবে এই সংক্রান্ত বিষয় চিঠিটা দেওয়া হয়েছে ওম বিড়লাকে। এবার কিন্তু একদম সরাসরি মল্লিকার্জুন খার্গে, রাজ্যসভার বিরোধী দলনেতা, তিনি একটা চিঠি লিখলেন। এই মুহূর্তে আপনারা জানেন যে রাজ্যসভায় কিন্তু স্পিকার অর্থাৎ রাজ্যসভার যে সভাপতি তিনি জগদীপ ধনখড় সেই পদ থেকে ইস্তফা দিয়ে দেওয়ার পর সেই দায়িত্ব সামলাচ্ছেন রাজ্যসভার ডেপুটি স্পিকার হরিবংশ। তাকে কিন্তু সরাসরি একটা চিঠি দিলেন মল্লিকার্জুন খার্গে, এবং যে চিঠির মূল যে প্রেক্ষিত, মূল যে বক্তব্য সেটা কিন্তু রীতিমতন অপমানিত বোধ করেছে আইএনডিআই এর জোট, অপমানিত বোধ করেছেন কংগ্রেসের তাবড় তাবড় সাংসদরা। কি এমন ছিল সেই চিঠিটা অবশ্যই পড়ে শোনাবো। সেই চিঠি কি লিখলেন মল্লিকার্জুন খার্গে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলটিমেটাম দিলেন কিন্তু যে এরপর থেকে সংসদে যদি এইরকম ঘটনা ঘটে তাহলে কিন্তু আমরা রীতিমতন সংসদ ছাড়তে বাধ্য হবো, এমন একটা আলটিমেটাম দিয়েছেন মল্লিকার্জুন খার্গে। সেই সমস্ত খবর ডিটেলসে যাওয়ার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, এই ভিডিও শেষ অবধি দেখুন, অবশ্যই শেয়ার করুন আমাদের চ্যানেল বেশি বেশি করে। আমরা জানেন যে এই মুহূর্তে কিন্তু আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়েছি যেখানে বিহারের যে এসআইআরটা সেটা কিন্তু রীতিমতন চাপিয়ে দেওয়া হয়েছে। সেটা নিয়ে প্রত্যেক দিন সংসদের অভ্যন্তরে, সংসদের বাইরে আমরা দেখতে পাচ্ছি লাগাতার একদম ধর্ণা, প্রতিবাদ সভা বিভিন্ন কিছু হচ্ছে, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজ কিন্তু একদম আইএনডিআই এর জোটের বিভিন্ন সদস্যরা তারা কিন্তু একদম একটা চিঠি সরাসরি ওম বিড়লার কাছে দিয়ে দিয়েছেন এবং সেখানে লেখা কিন্তু যে চর্চা করতে হবে, একদম সরাসরি বিহারে যে এসআইআরটা চাপিয়ে দেওয়া হয়েছে সেটাকে নিয়ে চর্চা করতে হবে। এবং একই দিনে আমরা দেখলাম ওম বিড়লাকে যখন লোকসভায় চিঠি দিলেন আইএনডিআই এর জোটের পক্ষ থেকে রাহুল গান্ধী, ঠিক একই দিনে আমরা দেখলাম যে মল্লিকার্জুন খার্গে রাজ্যসভার বিরোধী দলনেতা তিনি একটি চিঠি লিখলেন একদম, সেটা কিন্তু হরিবংশ অর্থাৎ ডেপুটি স্পিকার হিসেবে যিনি এই মুহূর্তে রাজ্যসভায় দায়িত্ব সামলাচ্ছেন, অর্থাৎ জগদীপ ধনখড় চলে যাওয়ার পর থেকে তাকেই কিন্তু আমরা দেখছি স্পিকারের দায়িত্ব সামলাতে, তাকে একটা চিঠি দিয়েছেন এবং সেই চিঠিতে তিনি যা বলেছেন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ রীতিমতন আইএনডিআই এর জোটের বিভিন্ন সাংসদরা যখন একদম রাজ্যসভার অন্দরে তারা হরতাল করছিলেন, তারা গতকাল এবং গত আজকেও দেখা গেছে একই ছবি যে অপারেশন সিন্দুর নিয়ে তারা হরতাল করছিলেন, তারা ওয়াক আউট করে চলে যাচ্ছেন, তখন যে ছবিটা ধরা পড়েছে একদম সেখানে কিন্তু সিআইএসএফ জওয়ান তারা রাজ্যসভার ভেতরে ঢুকে পড়েছিলেন এবং তারা কিন্তু রীতিমতন হাতাহাতি করে ফেলেছিলেন। রাজ্যসভার সাংসদরা যখন নিচে নেমে আসতে চাইছিলেন তাদের সিট থেকে, তখন সিআইএসএফ জওয়ানরা কিন্তু রীতিমতন আটকে দাঁড়িয়েছিলেন এবং সেখানে কিন্তু তাদের সঙ্গে ধাক্কাধাক্কি হয়। এই সামগ্রিক ঘটনাটা কিন্তু অবশ্যই লজ্জার, তার কারণ প্রত্যেকে যারা রাজ্যসভার সাংসদ গেছেন তারা কিন্তু মানুষের দ্বারা নির্বাচিত তেমন নয়, কিংবা মানুষের দ্বারা নির্বাচিত হলেও তারা পার্লামেন্টারিয়ান এক একজন, তাদেরকে এইভাবে একজন CISF জওয়ান কিংবা কিছু সিআইএসএফ জওয়ান তাদেরকে দিয়ে আটকে দেওয়া এবং তাদের সঙ্গে একটা ধাক্কাধাক্কি হওয়া, সংঘর্ষ হওয়া, শারীরিকভাবে সেটা অ্যাসল্ট করা, সেটা কিন্তু অবশ্যই একটা নিন্দার ছবি উঠে আসে। সারা পৃথিবী রাজ্যসভা টিভি দেখে এবং লোকসভা টিভি দেখে, সেই জায়গা থেকে একদম মল্লিকার্জুন খার্গে বিরোধী দলনেতা তিনি কিন্তু একটি চিঠি লিখেছেন এবং সেই চিঠিতে তিনি একদম সরাসরি বলেছেন যে গত দুদিন আমরা একই ছবি দেখেছি, এর পরবর্তীতে যদি একই ছবি ধরা পড়ে তাহলে কিন্তু আমরা এই নিয়েই একদম রাজ্যসভার অন্দরে একটা নিন্দা প্রস্তাব আনবো। মল্লিকার্জুন খার্গে যে চিঠিটা লিখেছেন তার মধ্যে একদম সরাসরি দেখুন, I am writing to you on behalf of all opposition parties in Rajya Sabha. একদম প্রথম কথা তিনি লিখেছেন, যেহেতু তিনি অপোজিশন লিডার। তার পরবর্তীতে তিনি লিখছেন, we are astonished and shocked at the manner in which CISF personnel are made to run into the well of the house when the members are exercising their democratic right of protest. অর্থাৎ একদম সরাসরি ডেমোক্রেটিক রাইট রয়েছে প্রত্যেকে, যারা মেম্বার হিসেবে গেছেন রাজ্যসভার অন্দরে তাদের প্রত্যেকের ডেমোক্রেটিক রাইট রয়েছে প্রোটেস্ট জানানোর, তাদের অবশ্যই। সেক্ষেত্রে আমরা বিভিন্ন সময় দেখেছি যখন কংগ্রেসের ইউপিএ 1, ইউপিএ সরকার, ইউপিএ 2 সরকার চলতো, তখন বিজেপি বিরোধী পক্ষে বসতো এবং তখন আমরা দেখতে পেয়েছি এবং বিজেপির আমলেও দেখতে পেয়েছি যে মার্শাল ডেকে একদম সাংসদদের বের করে দেওয়া হচ্ছে, সেটা একরকম। কিন্তু যখন প্রতিবাদ চলছে, একটা সম্পূর্ণ জোট তারা প্রতিবাদ করছে, বিভিন্ন পার্টি তারা একত্রিত হয়ে প্রতিবাদ করছে একটা পার্টিকুলার ইস্যুতে, দেশের বিভিন্ন একটা ইন্টারেস্টের বিষয়, সেইখানে কিন্তু একদম সিআইএসএফ জওয়ানকে দিয়ে এইভাবে রীতিমতন আটকানো তাদেরকে, সেটা কিন্তু তাদের ফান্ডামেন্টাল যে রাইট একদম সাংসদ হিসেবে সেটাকে কোথাও আঘাত করা। একই লেটারে তার পরবর্তীতে তিনি লিখছেন, we saw this yesterday and we saw this today as well. Has our parliament being reduced to such a level? এইরকম পর্যায়ে কি আমাদের পার্লামেন্ট চলে গেছে যে সাংসদদেরকে ধাক্কাধাক্কি করছে সিআইএসএফ জওয়ান, সেই রকম ভাবে থামাতে হচ্ছে আমাদেরকে? আমরা কি এই পর্যায়ে নেমে গেছি? This is most objectionable, we condemn it unequivocally. অর্থাৎ একদম সবাই মিলে এটাকে কন্ডেম করছে, সবাই মিলে এটা নিন্দে করছেন এবং এই সম্বন্ধে যেন আর পরবর্তীতে এই ঘটনা দেখতে না হয়, এই ছবি দেখতে না হয়, সেই রকম কিন্তু একটা রীতিমতন ওয়ার্নিং দিয়েছেন মল্লিকার্জুন খার্গে। এবং এই মুহূর্তে এই চিঠি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে দেশের রাজনৈতিক মহল। তার কারণ একজন সাংসদ যিনি একদম বিভিন্ন পার্টির দ্বারা মনোনীত সদস্য হিসেবে গিয়েছেন, ঠিক যেমন ভাবে পশ্চিমবঙ্গ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিংবা ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তারা গিয়েছেন, দোলা সেন তারা গিয়েছেন, ডেরেক ওব্রায়নকে আমরা দেখি যে বিভিন্ন সময় সংসদে বিভিন্ন প্রোটেস্টে অংশগ্রহণ করতে, সেই জায়গা থেকে কেন এই ধরনের যারা বরিষ্ঠ সাংসদ, বহুদিনের সাংসদ মল্লিকার্জুন খার্গে, জয়রাম রমেশ, তাদেরকে কেন সিআইএসএফ জওয়ানদের হাতে একদম অ্যাসল্টেড হতে হবে? এই বক্তব্য কিন্তু একদম সরাসরি লেখা হয়েছে। এবং একজন মনোনীত সদস্য, একজন রাজ্যসভার সদস্য, তিনি কেন তার যে ফান্ডামেন্টাল রাইট প্রোটেস্টটা দেখাতে পারবেন না, এইটা চিঠিটা কিন্তু একদম সরাসরি লেখা হয়েছে এবং সরকার পক্ষকে কোথাও কিন্তু গিয়ে হুঁশিয়ারি দিচ্ছে আইএনডিআই এ জোট, তারা কিন্তু যে দুর্বল নয় সেটা বুঝিয়ে দিচ্ছে। সুতরাং একত্রিত, ইউনাইটেড এবং অবশ্যই পাওয়ারফুল, সেই ছবিটা কিন্তু আরো একবার উঠে এলো আইএনডিআই এর জোটের নেতা মল্লিকার্জুন খার্গে। আপনাদের সামনে রাখলাম সামগ্রিক বিষয়টা, আপনারা শুনলেন, আপনারা পর্যালোচনা করুন, আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং এই মুহূর্তে একদম সরাসরি 2 সপ্তাহ কিন্তু হয়ে গিয়েছে বাদল অধিবেশন শুরু হওয়ার পর থেকে। আজকে শুক্রবার এবং সোমবার পর্যন্ত বাদল অধিবেশন সম্পূর্ণভাবে স্থগিত করে দেওয়া হলো দুটো হাউসেই। এবং পরবর্তীতে আমাদের দেখার বিষয় যে সোমবার থেকে আর রাজ্যসভায় এই ধরনের একদম সিআইএসএফ জওয়ান চলে আসেন কিনা, একদম নিচে সিআইএসএফ জওয়ান থাকবেন সেটা স্বাভাবিক, কিন্তু হাউসের মধ্যে যখন একদম সাংসদরা প্রোটেস্ট করছেন তখন তারা চলে আসেন কিনা সেইটা একটা দেখার বিষয়। অন্যদিকে আমরা কিন্তু দেখব যে বিহারের যে এসআইআর, বিহারের এসআইআরটা নিয়ে পরবর্তী সপ্তাহে একদম লোকসভা এবং রাজ্যসভায় কোনোভাবে কোনো বৈঠক হওয়ার মাধ্যমে, কোনো বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক হওয়ার মাধ্যমে সেটা সমস্তটাই রাখবো আপনাদের সামনে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. প্রতি মুহূর্তে সংসদের আপডেট পাওয়ার জন্য, বাদল অধিবেশনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিন Talk To Bangla YouTube চ্যানেলটিকে। ধন্যবাদ।